জয় Jagannath. Welcome to my channel Sraboni Sonai তিনশো চুরাশি। আজ জগন্নাথ রথ দেখতে চলেছি। জয় জগন্নাথ। এই যে জগন্নাথ আমার পাড়াতে বেরিয়েই ছোট ছোট দুটো জগন্নাথের রথের সাথে দেখা হয়ে গেল। এই যে ভাইদের রথগুলো খুবই সুন্দর হয়েছে, দুটো রথ। আর অ্যাকচুয়ালি আমাদের বোলপুর স্টেশনে বড় বড় রথ আছে, মন্ডল বাড়ি, সাউ বাড়ি, অনেক রথ আছে, অনেক বড় বড়।
আজ আমরা চলে এসেছি বোলপুরে স্টেশনের কাছে রথ বেরিয়েছে।
চলো বন্ধুরা দেখা যাবে রথটা কিরকম হয় আর তোমাদেরকেও দেখাবো। আর যারা যারা বোলপুর থেকে দেখছো তারাও জানাবে যে দেখেছো কটা রথ দেখেছো, কটা রথ দেখতে পেয়েছো সেটা আমাকে জানাবে। এই যে সব থেকে বড় রথ একটা বেরিয়ে গেছে, খুবই ভিড়, মারাত্মক ভিড়।
পরপর দুটো বড় বড় রথ, আমরা যেতে যেতে একটা রথ ঘুরে যাচ্ছে, আর এই সামনে রথটা আছে, খুব সুন্দর সাজানো হয়েছে আর প্রচুর ভিড়। তাই সবাই বলো জয় জগন্নাথ। কমেন্টে সবাই জয় জগন্নাথ লিখতে কিন্তু ভুলবে না। আর কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করবে, আর কে কতগুলো রথ দেখলে সেগুলো বলবে আমাকে কমেন্টে। জয় জগন্নাথ। আর আমাদের ভিডিওগুলি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব আমাকে উৎসাহিত করে ভিডিও করার জন্য। এই যে আমার বরমশাই ফিট হয়ে গেছে, বলছে রথে দড়ি টানবো, তাই ওই যে আমাদের একটা ছবি তুলে দাও, তাই বরমশাইয়ের জন্য একটা ছবি তোলা হচ্ছে। এ দেখুন বরমশাই দেখে আমিও রথ টানতে চলে গেলাম। বরমশাইকে বলে আমাকেও ছবি তুলে দাও। আমি বোন বরমশাই সবাই মিলে একসাথে ঘুরছি। আর এখানে অনেক মানে বাজনা এসছে, বাজনা সবাই এ করছে। খুব সুন্দর একটা প্লেস, খুব ভালো লাগলো। অনেক রথ বেরিয়েছে, আরো সব যাচ্ছে আস্তে আস্তে। ছোট ছোট রথ তো অসংখ্য। দেখো বন্ধুরা চারিদিকটা দেখো, বোন রথ টানছে।
এটা সব থেকে।
বড় রথ মহাপ্রভু আগ্রার রথ, সব থেকে সব থেকে সবকটা রথের মধ্যে এই রথটি সব থেকে বড় রথ। প্রচুর লোকজন এসেছে, আর এত লোকের সমাগম, গ্রাম শহর সব জায়গা থেকে এখানে এসে রথ দেখে।
আর রথের দিন বলে কি নাচ গান হবে না? তাই কোনোদিন হয়? তার জন্য নাচ গানের জন্য বক্স আসছে। দেখো বন্ধুরা, সবাই নাচ গান সব করছে, আনন্দ তো করতেই হবে না বস? চলো দেখতে থাকো ভিডিওটা। সব জায়গায় যেমন ঠাকুরের মহিমা, সেরকম সবাই মহিমাতে পাগল হয়ে উন্মাদ হয়ে নাচ করছে আনন্দেতে। সময়টা খুব ভালোভাবে কাটছে। প্রচুর রথ আসছে, খুব সুন্দর সুন্দর। দেখুন দেখুন এখানে ডিজে চলে এসছে, এবার নাচার পালা। দেখতে থাকুন পুরো ভিডিওটা। এই দেখুন বরমশাই চলে এসছে। এই আমরা একটু হালকা করে খেতে বসে গেছি, ঘুগনি আর ডিম সেদ্ধ।
এই যে ঝন্টুর দোকান,
এই হলো ঝন্টুর দোকান, ইনি এখানে বোলপুর স্টেশনের পাশে থাকে, খুব সুন্দর ঘুগনি করে, আমাদের খুব দারুণ লেগেছে।
এই যে ঝন্টুর দোকানে আমরা খাবো। এই যে খাবার, এই তো আমাদের বসে পড়েছে
দেখো বসে পড়েছি আমরা খেতে, আমিও বোন খাচ্ছি।
ঘুগনি। এই যে তার ফুচকা সাইজ গুলো ভালো, আর এই যে জল রেডি।
এই দেখো, তারপর আমরা একটু ফুচকা খেতে চলে এসেছি। দেখো ফুচকাগুলো খুব সুন্দর, দারুণ করছে।
এই যে
আমরা ফুচকা খেতে লেগে গেছি, খুব টেস্টি হয়েছে ফুচকা, অমায়িক।